দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক লাইভে ঢাকা মহানগর নিরাপত্তা জোরদার চলমান কার্যক্রম সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর বিজয়নগরের যে মেন সড়ক সেটিতে। সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা কার্যক্রম যে জোরদার সেটি কিন্তু আজ ব্যাপকভাবে দৃশ্যমান। দর্শক, বিগত দিনগুলোতে চুরি, ছিনতাই সহ ধর্ষণের মতো ঘটনা ঘটেছে, তারই প্রেক্ষিতে কিন্তু ঢাকা মহানগরের নিরাপত্তা জোরদার কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। এই মুহূর্তে সরাসরি রয়েছে বিজয়নগরের যে মেন সড়ক, এই মেন সড়কে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটি গাড়ি যেটাই সন্দেহ মনে হচ্ছে সেটিকেই কিন্তু আটকে তারা চেক করছে এবং এখানে অনেকে আছে লাইসেন্সবিহীন গাড়ি নিয়ে বের হচ্ছে, তাদেরকে কিন্তু সাথে সাথে আইনের আওতায় আনা হয়েছে। অর্থাৎ যে লাইসেন্সবিহীন চলার যে আইনত যে পানিশমেন্ট সেটি কিন্তু তারা সাথে সাথেই দিয়ে দিচ্ছে। দর্শক, ঢাকা মহানগর নিরাপত্তা জোরদার চলমান কার্যক্রমে কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, তিনি কিন্তু এই মুহূর্তে এসেছেন।
এবং এই মাজারে কিন্তু উপস্থিত রয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং আমরা দেখছি তিনটি কমিশনার সাথে এই মুহূর্তে কথা বলছেন দর্শক। সম্প্রতি রাজধানীতে ছুরি ছিনতাইয়ের মতো ঘটনা হয়ে যাওয়ার পরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ
দর্শক, এই মুহূর্তে উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া কথা বলছেন। শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, N D C police commissioner, Dhaka metro police.
সক্রিয় ভূমিকায় রয়েছেন এবং আমরা বেশ কয়েকটি জায়গায় তারা মূলত এখানে এখানে মূলত তারা এই আমরা দেখেছি যে বিষয়টি।
পরিদর্শন শেষে কিন্তু তিনি প্রেস ব্রিফিং করবেন সাংবাদিকদের মাঝে।